নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কত সুন্দর ওয়েদারটা, দুদিন বৃষ্টিটা একটু কম আছে, তবে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি একটু থামতেই মাধবীলতা গাছের কাটাই ছাঁটাই করতে শুরু করে দিয়েছি। বড় একটা গ্রো ব্যাগে দেবো, ছিল দশ ইঞ্চি একটা মাটির টবেতে। মাটির টবেতে গাছ সবসময় ভালো হয়, কিন্তু খুব সহজেই ভেঙে যায়। আর তাছাড়া শীতের জন্য মাটির টবগুলো আস্তে আস্তে খালি করতে হবে, কারণ সেই সব দশ ইঞ্চিতে আমি ডালিয়া গাছ করব। আর এদিকে পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে মাধবীলতা গাছটা দিয়ে দিলাম, সাথে ওপর দিয়ে বেশ খানিকটা গোবর সার দিয়ে দিলাম, এক সাইড মতো রেখে দেবো। এখন প্রায় দু বছর এই ব্যাগটার মধ্যেই থাকবে, কারণ মাধবীলতা গাছ বলুন বা যেই গাছই করুন, শেকড় কাটাই ছাঁটাই করে রাখলে বনসাইয়ের মতো ছোট হয়ে থাকে, আর তাতেই কিন্তু খুব ভালো ফুল হয়। সাথে এইদিকে যে নাকচম্পা গাছটা ভীষণ লম্বা হয়ে গেছে, সেটাকেও কাটাই ছাঁটাই করে একটা বড় ড্রামে দেবো, কারণ এটাও একটা মাটির টবে রয়েছে আর খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যাচ্ছে, তার মানেই রুট বাউন্ড হয়ে গেছে। এই ড্রামের তলায় দেখুন ফুটো করে নিয়েছি। আমি সবসময় বলি ড্রামের হোক বা ক্যারেটের হোক বা বস্তার হোক ফুটো করে নিতে, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে, জল জমে গোড়া পচে যাবে না। কিছুটা নিচে কাঠের ভুসি ঠুসি দিয়ে আগাছা টাগাছা দিয়ে দিলাম, তবে শুকনো পাতাই আগাছা দিয়েছি, কোনো কাঁচা পাতা দিইনি। গোবর সার মাটি মিশিয়ে অর্ধেকটা ড্রাম ভরে নিয়েছি। এবার শেকড়টার জায়গাতে হালকাভাবে একটুখানি মাটিটা ছাড়িয়ে বাইরের যে শেকড়গুলো আছে সেগুলোকে একটু কাটাই ছাটাই করলাম, তবে মেন শেকড়ে আঘাত দিইনি। তারপর গাছটাকে বসিয়ে দিয়ে এর ওপর দিয়ে গোবর সার দিয়ে ভরাট করলাম, তবে পুরো ড্রামটা ভরবো না। এটা হয়ে গেলে এইবার এটাকে ছাদের কার্নিশে নামিয়ে দেবো, কারণ গাছটা অনেকটাই বড়। এটা কিন্তু একটাই গাছ, মাদার গাছ। এখান থেকেই কাটিং করে করে আমি অনেক নাকচম্পা গাছ করেছি, সেগুলো বেশ ছোট ছোট। তবে অনেক গাছ আমি করেছিলাম গত বছরে, সেগুলো সব বন্ধু বান্ধবদেরকে দিয়ে দিয়েছি। চাইলে এখান থেকেও করা যায়, তবে আমার জায়গা নেই বলে আর কাটাই ছাটাই করলাম না, থাক ব্রাঞ্চ বেড়েছে। আর এই যে কার্নিশের নিচে দিয়েছি, এতে কি আমি হাতের নাগালে পাবো ফুলগুলো। এত উঁচু ছিল যে আমি হাতের নাগালেই পেতাম না, সেই কারণে একটাও আমি ফুল ঠাকুরের চরণে দিতে পারতাম না। এবার ঠিক হাইটে হয়েছে। আর এই দেখুন গাছ ভর্তি ফুল, কিছু শাক সবজি তুলে নিয়েছি, বস্তার মধ্যে বেঁধে নিয়েছি, কুমড়ো শাক টুমড়ো শাক অনেক কিছুই তুলেছি। বিকাল যেহেতু হয়ে গেছে, পরের দিন সকালবেলা এসে বেশ কিছুটা কাজ করতে হবে। সকাল সকাল চলে এসেছি। আর নয়নতারা গাছের ফুলগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে একটা শসার ক্যারেট আছে, আমি দুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, এসে দেখছি শসাটা বেশ বড় হয়েছে আর অনেক ছোট ছোট কড়া পড়েছে, একেবারে মালার মতো পুরো গাছে ভরে গেছে। এই দেখুন ছোট বড় নিয়ে কত। আর এইদিকে শসাটা বেশ মোটা সোটা আর বড় হয়েছে, দেখুন এটাকেও তুলে নিতে হবে। শুধু যে এই গাছে না, আর এক আর একদিকেও যে গ্রো ব্যাগে রয়েছে শসা গাছ, সেটাও কিন্তু বেশ ভালো শসা পড়েছে। আর সেই শসাটাও অনেকটা লম্বা হয়েছে, বড় হয়েছে। এটা তো ক্যারেটে রয়েছে, ওটাও রয়েছে গ্রো ব্যাগে পনেরো ইঞ্চির। এই দেখুন এই জবা গাছগুলোর পেছনে রয়েছে।
আর এদিকেও প্রচুর কড়া পড়েছে, আর কড়াগুলো কিন্তু বেশ বড় হচ্ছে, আর এটাও তুলে নেবার মতো হয়ে গেছে। যেহেতু ছিলাম না, থাকলে তুলে নিয়ে গোপালকে ভোগ দিতাম। আর এই দেখুন কত কড়া পড়েছে, এগুলো কিন্তু পরাগায়ন হয়ে গেছে মনে হয়, কারণ বর্ষা হলেও পরাগায়নে কিন্তু কোনো অসুবিধা হয় না। উচ্ছে করলা গাছটা দেখলে একেবারে মন ভরে যায়। যাবার আগে কয়েকটা উচ্ছে তুলেও নিয়েছিলাম, এসে দেখছি আরও অনেক উচ্ছে তোলার মতো হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে। করলাগুলো বেশ বাড়ছে শুরু করেছে। তবে এর মধ্যে শুধু যে উচ্ছে করলা গাছ আছে তা না, এর মধ্যে বরবটি গাছও রয়েছে, ফল গাছও রয়েছে, মানে কাঁকড়ি গাছও রয়েছে, আবার উচ্ছে করলা উচ্ছে তো রয়েইছে, আবার নিচে কুমড়ো গাছটাও লতিয়ে এর মধ্যেই উঠবে, সাথে পুঁইশাক গাছ হয়ে দেখুন বরবটিগুলো কি কচি কচি, আর দু তিন দিন পর তুলে নিতে হবে। এদিকেও বরবটি রয়েছে। একটা মাচার মধ্যে আমি অনেক রকমের সবজি তুলে দিয়েছি, তবে সব গাছ কিন্তু একসাথে করিনি, সবই ক্যারেটে গ্রো ব্যাগে রয়েছে, পাশাপাশি বসানো আছে। একটু বড় হলে এই বাঁশগুলোর মধ্যে বেড়ার মধ্যে জড়িয়ে দিচ্ছি। আর এদিকে নতুন করে অনেকগুলো কড়াও পড়েছে কাঁকড়ির, এই দেখুন এই একটা কড়া পড়েছে। এগুলো বস্তা চাপা দিয়ে রাখতে হবে, নালে ফল ছিদ্রকারী পোকা সবই নষ্ট করে দেবে। আর এইটা তো করেই দিয়েইছি, এটা একটু বেশ বড় হয়েছে। কিছু করলা উচ্ছের ফুল আবারও পড়েছে, স্ত্রী ফুলও এসেছে, পুরুষ ফুলও এসেছে। এই দেখুন কত সুন্দর লাগছে, তার মধ্যে ওয়েদারটা তো দারুণ। এখন যেহেতু বর্ষা চলছে তাই জন্য কোনো কিছু খাবার টাবার দেওয়ার দরকার নেই, বর্ষার জলেতেই প্রচুর খাবার পেয়ে যাবে। এদিকে করলাগুলো দুদিন পরেই তুলে নিতে হবে, যেহেতু ফ্রিজে রয়েছে তাই আর তুললাম না, আর কতই বা খাওয়া যাবে। এদিকে পেঁপে গাছটা দেখুন দেখতে দেখতে কিন্তু বেশ বড় হয়ে গেছে। যেহেতু গোড়ার দিকে একটু শেকড় দেখা যাচ্ছে তাই গোবর সার দিয়ে ঢেকে দেবো। আর গোড়ার দিকটা কিন্তু অত চেপে চেপে দিলে হবে না, একটু আলগাই রাখতে হবে, কারণ পেঁপে গাছের গোড়ার মধ্যে জল জমে গেলেই কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। যারা জমিতে গাছ করে সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা ক্যারেটে ড্রামে এইরকম জায়গাতে করে সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। আর পাশে একটা সেলোসিয়া গাছ হয়েছে, সেটা পরে তুলে দেবো। এই দেখুন গোড়ার দিকে বেশ খানিকটা গোবর সার দিলাম, এতে গাছ পুষ্টি পেয়ে খুব ভালোভাবে বাড়বে। সাথে এই বেগুন গাছগুলোর মধ্যে একটু গোবর সার দেবো। ছাদে প্রায় পাঁচ ছটা বেগুন গাছ রয়েছে, সব কটা গাছের মধ্যেই কিন্তু বেগুন হয়ে রয়েছে। আর এদিকে আগাছা দেখুন কত আগাছা ভরে। এদিকে দুটো লাল শাকের চারা দিয়েছিলাম, হয়েছিল অন্য গাছের মধ্যে, অন্য গাছের গোড়া সেখান থেকে তুলেই দুটো টবে দিয়েছিলাম। দেখুন বেশ হৃষ্টপুষ্ট হয়েছে আর বেশ মোটাসোটাও হয়েছে। এটা তুলে রান্না করে নিতে হবে। অনেকগুলো টব খালি হয়েছে, যেহেতু ছোটো ছোটো গাছগুলো এখান থেকে তুলে দিয়ে আমি বড় বড় গ্রো ব্যাগে দিয়েছি। আর এই টবগুলো তো আপনাদেরকে আগেই বললাম শীতের জন্য আমি খালি করছি। আর দেখুন গাছ আগাছাগুলো সবই আমি এই গ্রো ব্যাগের মধ্যে জমা করছি। যখন অনেকটা পরিমাণে হয়ে যাবে তখন এর মধ্যে মাটি দিয়ে কিচেন কম্পোস্ট তৈরি করতে দিয়ে দেবো, আর তার মধ্যে কোনো একটা সবজি গাছ দিয়ে দেবো। এই বিষ ফলগুলোকে তুলে নিলাম, কলকে গাছের বীজ, এগুলো কিন্তু যথেষ্ট বিষাক্ত, আমার ছাদে যেহেতু আমার ছেলে বারবার ওঠে, সেই জন্য কোনো কারণে খেলা করলেই বিপদ, সেই জন্য তুলে আমি সবসময় ফেলে দিই। যদিও বা বাগানে আমি ওর সাথে সবসময় থাকি, আর মুখে দেওয়ার অভ্যাস নেই, তবুও বলা তো যায় না। এদিকের পেয়ারাটাও তুলে নেবো। এই ছোটো গাছ থেকে কিন্তু আমি ছটা পেয়ারা পেলাম। শসাগুলোও তুলে ফেলতে হবে। আপনাদেরকে তো আগেই দেখালাম যে শসাগুলো কিন্তু বেশ বড়সড় হয়েছে, এরপর তুলে না নিলেই পেকে যাবে। তবে ইচ্ছা আছে এদিকে ক্যারেটের মধ্যে যে শসা গাছটা হয়ে রয়েছে, এত শসা দিয়েছে, ফলনটা এত ভালো হয়েছে, লাস্টের দিকে এরই একটা শসার বীজ পাকাতে দেবো সামনের বছরের জন্য, যাতে খুব ভালোভাবে। তবে এগুলো কিন্তু সবই গরমের শসার গাছ, গরমের আলাদা শীতের আলাদা আছে। কিছু ফুলও তুলে নেবো। এদিকেও দেখুন কলকে গাছের মধ্যে দিয়েও প্রচুর ফুল ছিল, সেই ফুলগুলো নাকচম্পা গাছের ফুল টুল তুলে নেবো। ফুল গাছ হোক বা সবজি গাছ হোক, সব সময় ফুল তুললে বা সবজি তুলে নিলে নতুন নতুন আবার কুড়ি আসে, কড়া পড়ে, আর গাছে রেখে দিলে কিন্তু ফলনটা কমে যায়। ফুলেরও তাই, ফুল যদি আপনারা তুলে নেন দেখবেন কত নতুন কুড়ি এসছে। খানিকটা উচ্ছে করলাও তুলে নেবো। কালকের ব্রেকফাস্টের জন্য একটু কারি পাতা, লেবু সেই সবই তুলে নেবো। আবার বৃষ্টি শুরু হয়েছে, যতবারই বাগানে আসি ততবারই একটু একটু করে ভিজতে হয়, আর এই জলগুলো মাথায় বসেই শরীর খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, বাগান ভালোবেসে করি। রোদ বৃষ্টি ঝড় বাতাস একটু তো সহ্য করতেই হবে। আর এই ক্যারেটটা কালকে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে কাঁকড়ির তিনটে চারা দিয়ে দিলাম। চারা করতে দিয়েই ছিলাম একটা ভাঙা টবের মধ্যে, যেগুলো একটু বড় বড় হয়েছে সেগুলো দিলাম। অ্যাডেনিয়াম গাছগুলো দেখুন বৃষ্টির মধ্যেও কত ভালো রয়েছে। আর আমি অ্যাডেনিয়াম গাছ আর গোলাপ গাছ কিন্তু সব সময় সেন্টারে করি, তাতে কিন্তু আমার গাছগুলো খুব ভালো থাকে আর সারাটা বছর ফুল পাওয়া যায়। আমার ছেলে কয়েকটা উচ্ছে তুলতে বললাম, তাই তুলে দিল। এদিকে টেবিলের মধ্যে নিয়ে এলাম, যে কটা আজকে তুলেছি, অল্প একটু কলমি শাকও তুলেছি, আর কারি পাতা, লেবু, দুটো শসা, পেয়ারা আর কিছু ফুল। আপাতত এগুলোকে নিয়েই যাব, রান্না বসাবো। আর এদিকেও দেখুন আগাছাগুলো কোথায় হয়েছে, এর উপরে দিয়েছি লেবু গাছগুলো, আমড়া গাছ, তার মধ্যেও আগাছা হয়েছে। উপরে একটা গ্রো ব্যাগের মধ্যে আগাছাগুলো জমা করছি, নিচেও তাই করছি। এই ড্রামটার মধ্যে সমস্ত ছাদ ঝাঁট দেওয়া নোংরা পাতা, ফুল, শুকনো ফুল, আগাছা সবই জমা করছি। চলুন কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল, এবার নিচে যাব। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।